সো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো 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 আছি। সো গাইস, চলে এলাম আবার একটা নিউ থকথকে ঝকঝকে ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমি ক্যাটারিং করতে। তো আজকে যাচ্ছি হলদিয়া টাউনশিপে ক্যাটারিং করতে। সো আজকে আমাদের ক্যাটারিংয়ের নাম হচ্ছে সঙ্গী ক্যাটারারে কাজ করতে যাচ্ছি। সো আমাদের ওটা হলদিয়া সুতাহাটাতে পড়ে সঙ্গী ক্যাটারার। তো যারা সমস্ত রকমের অনুষ্ঠান আমাদের এখানে করা হয়, নিরাম থেকে আমিষ, আমিষ সব কিছুই করা হয়। তো ভালোভাবে সার্ভ করা হয়। সো তো তোমরা যারা আমাদের সঙ্গী ক্যাটারারকে বুক করতে চাও, তো বুকিং নাম্বার দিয়ে দিচ্ছি, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আজকে যাচ্ছি আমরা সাধের কাজে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস, সো ফাইনালি পৌঁছে গেলাম সাধ খাবানি বাড়িতে। তো এখানে এসে দেখি সব কিছু রান্না হয়ে গেছে। দাদা ভেটকি মাছের পাতুরি ভাজছে। তো আজকের মেনু দেখিয়ে দেই। তো চলো, বাসন্তী পোলাও, চিলি পনির, ওর এখানে আছে ভেটকি মাছের কারি আর কচু চিংড়ি, এটা হচ্ছে পাপ চাটনি। তো আজকের মেনু ভাত, আলু ভাজা, লেবু স্যালাড আজকের মেনু। সো মেনু কেমন হয়েছে বলো। শেষে পাঁপড় দেখিয়ে দিলাম। তো এখানে লোকজন খাওয়া দাওয়া করতিছে। সো তোমরা দেখো, এটাই হচ্ছে সঙ্গী ক্যাটারার। যে কোনো অনুষ্ঠান সমস্ত রকমের আমিষ ও নিরামিষ রান্না পরিবেশন করা হয়। তো দাদার নাম হচ্ছে যে সুদীপ ও শশাঙ্ক গ্রুপ ক্যাটারার। তো আসরতলিয়া সুতাহাটা, এটা আমাদের সুতাহাটা আসরতলিয়াতে ক্যাটারিংটা পড়ে। তো যারা যারা বুক করবে, তো কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে তো দাদার সাথে কথা বলতে পারবেন। এখানে দাদারা কেক কেটে সেলিব্রেশন করছে। তো তোমরা দেখো কেমন লাগে ভিডিওটা। ইনারি সাধের কাজ চলছে। তো আজকে আমরা এই যে থালাটা সাজিয়েছি, তো কেমন লাগে তোমরা কমেন্টে জানাও। এখানে খাওয়া দাওয়ানের কাজ চলছে। সো এবার কেক কেটে সেলিব্রেশন করে আমরা খাওয়াচ্ছি সবাইকে। তো এবার আমরা খাচ্ছি।
তো দাদা খাচ্ছে, আমরাও সব ভাই ভাত নিয়ে বসে গেছি। তো দেখো, এখানে দাদা হাসতিছে, দাদা মুখ লুকিয়ে দিয়েছে লজ্জাতে। তো আমি এবার খাচ্ছি। তো তোমরা কে কে খাবে চলে এসো। ফোন ফিশ খাচ্ছি। তো চলো, ভিডিওটা শেষ করছি।
সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। সো ভিডিওটা কেমন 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 লাগে তো কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে। সো গাইস, ভিডিওটা খারাপ লাগলেও তোমরা কমেন্ট করে জানাবে সো ভিডিওটা কেমন হয়েছে। তো আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো গাইস। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সো বেল আইকন ক্লিক করবে, যাতে আরও নতুন নতুন ভিডিও যাতে তোমরা পেয়ে যাও। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আরও বেশি আমাকে সাপোর্ট করবে গাইস। তোমরা আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে সবাইকে দেখানোর চেষ্টা করবে গাইস। ভিডিওটা এখানেই শেষ করছি। তো আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে।